নতুন বিষয় নিয়ে আসছি। বিষয়টা হচ্ছে, যারা নতুন ইউটিউবার আছেন, যারা নতুন এখন চ্যানেল খুলতে চাচ্ছেন, তারা ভাবছেন যে নতুন চ্যানেল খুলেছি, ভিউ আসবে কিভাবে। এটা নিয়ে আপনারা বেশি দ্বিধাদ্বন্দ্বায় বেশি পড়েন। বিষয়টা এমন না যারা নতুন চ্যানেল খুলবেন তাদের ভিউ আসবে না, সাবস্ক্রাইবার নেই এই জন্য ভিউ আসছে না। আপনারা যারা নতুন ইউটিউব খুলছেন তাদেরও আসবে, তবে কিছু নিয়ম টিপস মেনে চললে অবশ্যই ভিউ আসবে। দেখুন, যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন ইউটিউবে, যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন, বিষয়টা এমন না যে আপনারা ভিউ পাবেন না। ভিউ পাইতে হলে আপনাদের কিছু জিনিস ফলো করতে হবে। আজকে আমি আপনাদের ভিডিওতে সব দেখাই দিব কিভাবে আজকে আপনি নতুন চ্যানেল থেকে ভিউ ই করবেন, আনবেন, এবং সাবস্ক্রাইবার ছাড়াও আপনি ওয়াচ টাইম আপনি মনিটাইজেশন পাবেন। আপনি ওয়াচ টাইম পাবেন ভিউ ছাড়া, ভিউ কম হলেও আপনি ওয়াচ টাইম পাবেন এবং সাবস্ক্রাইবার ছাড়াও আপনি নিউ অ্যাকাউন্টে পাবেন। আপনার ভিউ মার্জিত হতে হবে। আপনাদের সুবিধাতে দেখানোর জন্য আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলেছি, সেই অ্যাকাউন্ট থেকে আপনাদের আজকে আমি দেখাবো কীভাবে নতুন ইউটিউব থেকে আপনারা চ্যানেল ক্রিয়েট করে ওয়াচ টাইম নেবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকেন। ওয়াচ টাইম পাবেন, সাবস্ক্রাইবার ছাড়া আপনারা কীভাবে ওয়াচ টাইম পাবেন সেটা আমি আপনাদের আজকে দেখাবো। পরে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। এখন আমি আপনাদের দেখাবো, প্রথমে ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেবেন। আমি ইউটিউব চ্যানেলটি ওপেন করে নিলাম। ওপেন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপরে আপনি মিতে যাবেন আপনার আইকনে। এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি, দেখেন কোনো সাবস্ক্রাইবার নাই, মাত্র দুটো সাবস্ক্রাইবার। আমার ভিডিওতে যাচ্ছি, এটা আমার নতুন আইডি। দেখুন এখানে আমার মাত্র দুইটা সাবস্ক্রাইবার, তেমন কোনো সাবস্ক্রাইবার নেই। আমার ভিডিও আছে চারটা, দেখেন চারটা ভিউতে ওয়ান পয়েন্ট থ্রি ছয়শো সাতাত্তর ভিউ হয়েছে।
আমার ভিডিওতে গেলাম, দেখেন ওয়ান পয়েন্ট থ্রি ভিউ হয়েছে মাত্র একদিন আগে ছাড়ছি। আমার কিন্তু কোনো সাবস্ক্রাইবার নেই, কিন্তু দেখেন আমার এখানে ভিউ চলে আসছে। এখান থেকে ইয়েট স্টুডিওতে চলে যাবেন, অ্যাপ্লিকেশনটা চলে যাবেন। এখানে যাওয়ার পরে দেখেন আমার দুটা সাবস্ক্রাইবার, এখানে ওয়াচ টাইম দেখেন two point zero, three point zero watch time. আমার কিন্তু কোনো সাবস্ক্রাইবার নেই, তারপরেও three point zero watch time চলে আসছে। দেখেন টু পয়েন্ট জিরো কে, শুধু ভিউর উপর আমার এখানে ওয়াচ টাইম চলে আসছে, কোনো সাবস্ক্রাইবার নেই। তো অনেক ইউটিউবাররা আপনাদের বলবে যে সাবস্ক্রাইবার হলে আপনাদের ওয়াচ টাইম হবে, আসলে সম্পূর্ণ ভুল। আপনারা সাবস্ক্রাইবার চিন্তা করবেন না, আপনারা সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, আপনাদের এমনি ভিউ চলে আসবে। আর বিশেষ করে এই নোটিফিকেশনগুলো সবসময় অন করে রাখবেন, কখনোই অফ করে রাখবেন না, তাহলে আপনাদের এমনি ভিউ চলে আসবে। দেখেন আমার মাত্র কয়দিন আগে ভিডিও, একদিন দুদিন আগে ভিডিওটি ছাড়া। তারপর আপনাদের এখানে সেটিং অপশন আছে, আপনি সেটিং অপশনে যাবেন। সবসময় এখানে কারেন্সি ইউএসডি ডলার রাখবেন, ইউএসডি কারণ এটা আমেরিকার ইউটিউব চ্যানেল, সবসময় ইউএসডি চ্যানেল রাখবেন। ওরা পেমেন্টের সময় সবসময় ইউএসডি দিবেন। আর এখানে সব কিছু পারমিশন নোটিফিকেশন পাবলিশ করে রাখবেন।